Especially the girl child at night time, they should not be allowed to come out in the outside.
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক কথা বলেছেন আপনি, কারণ আপনার থেকে এর থেকে বেশি তো আর কিছু আশা করা যায় না। না, যে রাজ্যে অভয়া, নির্ভয়া, তিলোত্তমার মতো মেয়ে বিচার পায় না, সে রাজ্যের এর থেকে ভালো কি বা হতে পারে? কারণ আপনি তো কোনো কিছু সমাধান করতে পারেন না, আপনি বিচার দিতে পারেন না, আপনি দোষীকে বিচার না দিয়ে আপনি নির্যাতিতাকে দোষ দেন। আপনি যদি আজকে তিলোত্তমা কাণ্ডে কঠিন থেকে কঠিনতম শাস্তি দিতেন তাহলে আজকে এই ঘটনাটা ঘটতো না। আপনি উল্টে কি বলছেন, মেয়েদের নাকি রাত্রেবেলায় বেরোনো বন্ধ করে দেবেন। তাহলে আপনি চেয়ারটাই বসে আছেন কেন? কারণ আপনাকেও তো নবান্ন থেকে বেরিয়ে কালীঘাট পর্যন্ত যেতে হবে, তাহলে আপনি কি করে যাবেন? তার মানে আপনি বলতে চাইছেন আপনি আপনার ইচ্ছা মতো যা খুশি তাই করবেন, আর বাকি মেয়েদের নিজেদের ইচ্ছা মতো চলাফেরা করারও অধিকার থাকবে না। এখন আপনি বলছেন মেয়েরা রাত্রেবেলা বেরোতে পারবে না, এরপরে আপনি বলবেন মেয়েরা বিকেল বেলায় বেরোতে পারবে না, তারপরে আপনি বলবেন মেয়েরা ঘর থেকে বেরোতে পারবে না, তারপরে এমন একটা সময় আসবে আপনি বলবেন মেয়ে জন্ম দেওয়াই যাবে না। তার মানে আপনি কি বলতে চাইছেন, মেয়েরা অশিক্ষিত হয়ে ঘরে বসে থাকবে? যারা মেয়ের জন্ম দিয়েছে তারা মেয়ে মানুষ করবে না, না তারা বাইরে পাঠাবে না? আরে আজকের ডেটে ছেলেদের থেকে মেয়েরা অনেক এগিয়ে আছে, আপনি সেই সমাজে দাঁড়িয়ে বলছেন কিনা মেয়েদের বাড়ির থেকে বেরানো বন্ধ করে দেবেন। আরে আপনি নিজেও তো একজন মেয়ে, আপনার এটা বলতে লজ্জা করলো না? মেয়েদেরকে অপমান করতে আপনার একবারও বাঁধলো না? তার মানে আপনি বলতে চাইছেন মেয়েরা টিউশন পড়তে যাবে না, মেয়েরা চাকরি বাকরি করবে না, মানে মেয়েরা ঘর থেকে বেরাবেই না। আর আপনি যেই কথাগুলো গলা উঁচু করে বলছেন না, কারণ আপনি খুব ভালো করে জানেন যে আপনার বিরুদ্ধে কেউ মুখ খুলবে না, কারণ আপনি লক্ষ্মী ভান্ডার, কন্যাশ্রী, হেনাশ্রী, তেনাশ্রী, হে ভাতা সে ভাতা দিয়ে সবার মুখ টাকা দিয়ে বন্ধ করে রেখে দিয়েছেন। সেই জন্য এত কিছু হয়ে যাওয়ার পরও মানুষ আপনার হয়েই কথা বলবে। এখানে ব্যাপারটা অনেকটাই উলঙ্গ রাজার মতন, সবাই দেখতে পাচ্ছে রাজা উলঙ্গ, কিন্তু বলার সাহস কিন্তু কারুর নেই। তাই আমি প্রত্যেকটা মেয়ের কাছে এবং মেয়েদের বাবা মায়েদের কাছে রিকোয়েস্ট করছি, নিজেদের মেয়েদেরকে কালি তৈরি করুন, কোনো লক্ষ্মীমন্ত মেয়ে নয়।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. যে দিদিভাই ভিডিওটা দেখলেন আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন যে এই মুহূর্তে রাজ্য রাজনীতি যে বিষয় নিয়ে তোলপাড় সেটা হচ্ছে দুর্গাপুর কাণ্ড। দুর্গাপুরে যে মেডিকেল যে ছাত্রীটিকে মানে গণধর্ষণ করা হয়েছে সেখানে একের পর এক কিন্তু অ্যারেস্ট হয়েছে মিনি প্রায় পাঁচজন মতো। এবং সেখানে যেটা দেখা যাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী একটি মন্তব্য করেছিলেন এবং সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্য রাজনীতি কিন্তু পুরো তোলপাড়। এর আগে কিন্তু এই পশ্চিমবঙ্গে প্রচুর এরকম ঘটনা ঘটেছে, কামদুনি কাণ্ড হোক, সে পার্ক স্ট্রিট হোক বা সে সন্দেশখালি হোক, প্রচুর গণধর্ষণের ঘটনা ঘটেছে। এবং সেখানে আমরা যেটা দেখতে পাচ্ছি রাজ্যের মুখ্যমন্ত্রী তার যে মন্তব্য সেগুলো কিন্তু কোনোটাই কিন্তু মানুষ সহ্য করতে পারছে না। যে মন্তব্যগুলো তিনি করছেন সেগুলো কিন্তু সত্যিকারের একজন যদি মানে মহিলা মুখ্যমন্ত্রী তিনি হয়েও যদি এই রকম কথা বলেন তাহলে এর থেকে বেশি আর আমাদের মানে কিছু পাওয়ার কিচ্ছু নেই। তিনি সবসময় নিজেকে দাবি করেন যে তিনি নাকি মানবিক মুখ্যমন্ত্রী, কিন্তু আজ পর্যন্ত আমরা কোনো মানবিক দিকটা ওনার মধ্যে কোনোদিন খুঁজেও পাইনি আর ভবিষ্যতে পাবোও না। কেননা এই দলটা এমনভাবে এখন এই মুহূর্তে তৈরি হয়েছে যে এই দলের মধ্যে মানবিক বলতে কোনো জিনিস এখন নেই। আর এদের যে সরকার বলে যে না মা মাটি মানুষের সরকার, মাকেও কেউ খুঁজে পায়নি আজ পর্যন্ত ওই দলের মধ্যে, মাটি তো নেই, সব মাটি বিক্রি, এবং মানুষ ওই দলের মধ্যে মানুষ বলতে কেউ আছে এখনও পর্যন্ত আমি খুঁজে পাচ্ছি না। তা মা মাটি মানুষের সরকার বলে আর কোনো লাভ নেই, পুরোটাই এখন পুরো ভ্যানিশ।
প্রত্যেকটা জায়গায় আপনারা দেখছেন যে এই রাজ্য সরকারের যে দুর্নীতি সেই বিষয়গুলো সামনে আসছে। এবং আপনাদের এটাও জানিয়ে রাখি যে রাজ্যের একের পর এক যে এই যে ঘটনাগুলো ঘটছে, শুধু যে দুর্গাপুর কাণ্ড তা নয়, তারপরে আবার একটা কোথাও একটা ইঞ্জিনিয়ারিং কলেজে সেখানেও একটা ছাত্রীর সেখানেও কি ইফটিজিং না কি কেস এরকম হয়েছে। মানে দিনের পর দিন কিন্তু প্রত্যেকটা জায়গায় চলতে আছে। এখন মানুষ ভরসা কোথা থেকে পাচ্ছে? দেখুন, যারা এই কাজগুলো করছে তারা ভরসা পাচ্ছে কোথা থেকে? তারা জানে যে যারা এই কাজগুলো এর আগে আমার আগে করে গেছে তাদের কারোরই শাস্তি হয়নি, তো আমারও হবে না, এটা তো সিম্পল ব্যাপার। তো এই রকম করে তারা চাইছে যে রাজ্যে একটা গণ্ডগোল করানোর জন্য। এবং এই কাজগুলো যারা করছে তাদের মধ্যে আমরা এখনও পর্যন্ত যাদের খুঁজে পাচ্ছি বা যাদের খবরে আমরা নাম পাচ্ছি, নাইনটি পার্সেন্ট হচ্ছে একটি বিশেষ সম্প্রদায়ের। মানে এখানেই হচ্ছে খটকাটা লাগছে আমাদের যে এই যে এসআইআর হবে বা হচ্ছে, যেটা নির্বাচন কমিশন করছে, তার মাধ্যমে তো প্রচুর মানুষ যাবে, বাংলাদেশ তো ফেরত যেতেই হবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং দ্বিতীয়ত হচ্ছে এই সম্প্রদায়ের মধ্যে এই মুহূর্তে এতটাই অশিক্ষিততে ভরে গেছে যে তারা কোনো কিছু না চিন্তা করে এই কাজগুলো করার জন্য তারা একদম আগ্রহী হয়ে উঠেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে এই সম্প্রদায়ের মানুষ সব থেকে খারাপ কাজ করে চলেছে এবং এদের দিয়েই করাচ্ছে কিন্তু mamata banerjee, সেটা কিন্তু এখনও পর্যন্ত এরা বুঝতে পারছে না। তাই সবাইকে অনুরোধ করব এই দিদিভাইয়ের ভিডিওটা দিকে দিকে ছড়িয়ে দিন, শেয়ার করুন অবশ্যই এই ভিডিওটি এবং আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি এরকম ভিডিও পরবর্তীতে আপনার কাছে পৌঁছে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।